সিরিয়ালের সংসারে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি চিরদিনই তুমি যে আমার ফ্লোরে, আর অবশ্যই আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে অপু এবং আর্য, যাদেরকে নিয়ে আমি জানি গল্প এগোচ্ছে। তবে অপু আর আর্যকে সবার প্রথমে যেটা বলা, তোমাদের এই ফ্রেশ কাপলটাকে দেখতে কিন্তু ভিজুয়ালি খুব ভালো লাগছে।
সেটাই তো বড় পাওয়া, আর কি, এটাই তো আসল।
এটা কি জিতু প্রথমবার কাজ করছে বলে একটা ফ্রেশনেস রয়েছে?
হ্যাঁ, দেখো, এটা দুটোই অথর ব্যাক ক্যারেক্টার। নতুন পেয়ারকে দেখতে এমনি ভালো লাগে। আমিও নতুন পেয়ারের সাথে যখন আগেও কাজ করেছি, হয়তো তখন ওইভাবে অ্যাকসেপ্ট করেনি যেভাবে এইটা অ্যাকসেপ্ট করে মানুষ। কিন্তু অথরের অনেকটা ভূমিকা থাকে, মানে অথর ব্যাক ক্যারেক্টার হলে আমাদের অনেকটা এগিয়ে দেয়, তোমার কেমিস্ট্রিতে, কেমিস্ট্রি বিল্ড আপে, এগুলোতে অনেকটা এগিয়ে দেয়। এই দুটো author back character, author back করে।
একদম। আমি শুটিং ফ্লোরে এসে দেখতে পাচ্ছি যে একটা কর্পোরেট সেট আপ অফিস, অফিসের বস রয়েছে, এমপ্লয়ি রয়েছে। এই মুহূর্তে গল্প কোথায় দাঁড়িয়ে?
গল্প দাঁড়িয়ে সদ্য আমার বিয়েটা ভেঙেছে আর কি, আর সেইটা নিয়ে সবাই ভাবছে আমার খুব দুঃখ হওয়ার কথা, কিন্তু আসলে আমার দুঃখ হচ্ছে না। তো সেইখান থেকে আবার কিছু না কিছু একটা বোঝাপড়া, মানে মন কষাকষি তো থাকেই, তারপর আবার সেটা কি করে বোঝাপড়া হয় সেটা নিয়েই এখন চলছে গল্প।
হ্যাঁ
তার মধ্যে অফিস পলিটিক্স তো আছেই।
হ্যাঁ। আর তার পাশাপাশি যদি বলতে হয় যে অফিসের বসও রয়েছে, বস এমপ্লয়ি সম্পর্কটা ঠিক কেমন এই মুহূর্তে?
দেখো, এই চরিত্রটার মধ্যে এমনভাবে যে এলিমেন্টসগুলো ভরে ভরে দিয়েছে, এই রকমই বস হওয়া উচিত। কিন্তু আমরা আনফর্চুনেট, আমরা একটু কঠিন বস পাই সে আমাদের রিয়েল লাইফে। এই বস প্রচণ্ড কেয়ারফুল, প্রচণ্ড হেল্পফুল, সে তার এমপ্লয়িজদের কষ্ট অনুভবগুলো বোঝে, খুব কেয়ারিং।
কেয়ারিং খুব
সে বোঝে যে কতটা সময় কাজ করা উচিত, না খেয়ে কাজ করাটা উচিত নয়। এইগুলো আমাদের এখনকার বসের মধ্যে, আমি ইন্ডাস্ট্রিয়াল বস বলছি না, মানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বলছি না, এখানে তো বস ওই অর্থে হয় না, মানে আমি অফিসিয়াল কর্পোরেট ওয়ার্ল্ডের বসের কথা বলছি। তাদের এই যদি বোধগম্যতা থাকে এই বসের যা আছে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রি অনেকটা বেশি গ্রো করবে।
একদম। এবং দিদি, তোমার চরিত্রটা দেখছিলাম যে অপু অফিসে এসে ভালো
এত কেয়ারিং, বসের জন্য এমপ্লয়ের হাত কেটে গেছে সিনে, সত্যি, হ্যাঁ এত কেয়ারিং, হাত কেটে গেছে তার জন্য।
কেটে গেছে,
এবার কেন কেটেছে সেটা,
এবং আমি তো দেখতে পাচ্ছি খুব ডেডিকেটেড এমপ্লয়ি তুমি, কিন্তু তোমার খুদ ধরার জন্য মীরা রয়েছে অফিসে।
হ্যাঁ হাত কাটা অবস্থাতেও আমি কাজ করে যাচ্ছি কন্টিনিউয়াসলি, সবাই চলে যাচ্ছে বাড়িতে, তারপরেও আমি রাত্রেবেলা কাজ করে যাচ্ছি অফিসে।
এরকম এমপ্লয়ি তো চাই না,
না, এরকম এমপ্লয় চাই। আমি এটা সিনও করেছি যে
চাই না, মানবিক।
বস।
রাত জেগে কাজ করলে সে ক্রিয়েটিভ জায়গাটা নষ্ট হয়। সেটা আমি নিজের ক্ষেত্রেও বাস্তব লাইফেও আমি তাই করি, যে আমার যতটুকু আমি কাজের পরিধি তার বাইরে কাজ করলে আমার পরের দিনের কাজটা নষ্ট হবে। তুমি হয়তো আজকে আমার পারফরমেন্স পাবে, কিন্তু পরের দিন নষ্ট হবে, এটা আমি বিশ্বাস করি। রেস্ট খুব দরকার এই সময় দাঁড়িয়ে, আফটার কোভিড তো দরকার।
আচ্ছা, তোমাকে নিয়ে মীরার কি ইনসিকিউরিটি? আমি সিনেও দেখতে পেলাম খুবই ইনসিকিউর তোমাকে নিয়ে অফিসে।
ইনসিকিউরিটি নয়, একজন এসে হ্যাঁ একটু যাই হোক, ও আমার যেহেতু একটা প্ল্যান সাকসেসফুল হয়েছে এবং আর্য একটু বেশি আমাকে নিয়ে চিন্তা করে বা ওদের মনে হয় যে আমি খুব ফ্লুকে পেয়ে গেছি জিনিসপত্র, তো সেই কারণে ওরা একটুখানি চেষ্টা করে কোনো না কোনোভাবে আমাকে কিছু করে ডিমোটিভেটেড করে দেওয়ার।
জেলাসি প্রায়োরিটি দেয়। আর্যর প্রতি কি একটা ভালো লাগা রয়েছে মীরার? দুর্বলতা হ্যাঁ, এরকম করে
এইসব আমি জানি না বাবা, বড়দের ব্যাপার স্যাপার, আমি বাবা বাচ্চা মানুষ জানি না,
হ্যাঁ, এটা আমিও ঠিক এখনো বুঝে উঠতে পারিনি, তবে হ্যাঁ একটা ইনসিকিউরিটি কিন্তু আছে, মানে এটা আমাদের মধ্যে হয়।
গল্পে আসেনি। হ্যাঁ,
এই গল্পটা না প্রচণ্ড বাস্তববাদী গল্প, মানে বাস্তবের উপর পা রেখে চলে।
বাস্তববাদী।
যে একটা অফিসের একজন কলিগ, সে এত বসের কাছাকাছি ছিল, হঠাৎ একটা মেয়ে বা পুরুষ এসেও যদি বসের এত কাছাকাছি হয়ে যায়, আমাদের মধ্যে ওই পলিটিক্সটা শুরু হয় যে তুমি কনসা খেতকা হনু হো ভাই, তো এটা মনে হয়।
হ্যাঁ,
কিন্তু এই আর্য সিংহ রয় যে চরিত্রটা আমি প্লে করছি, সে ওই জহুরির মতো আর কি সোনাটাকে খুঁজে বার করে এবং ওর মধ্যে পসিবিলিটি বুঝতে পারে যে অনেক বেশি ওর মধ্যে ইয়ে রয়েছে আর কি, পসিবিলিটিস রয়েছে, সেইটাকে আরও বেশি করে ও স্টিমুলেট করার চেষ্টা করে, যেটা মীরার আর কি ওই চক্ষুশূল হয়ে যায়।
চক্ষুশূল আছে। এবং দিতিপ্রিয়া আমার মনে হয় মানবে যে অনেক সময় হয় এরকম, কর্পোরেট ওয়ার্ল্ড বলো আর যে কোনো কাজের ক্ষেত্রে বলো, মানুষ খুব ঈর্ষান্বিত হয় অন্যের উত্তরণটা দেখে।
আমি হই না বলে আমি বলতেও পারবো না খুব একটা।
না মানে কিছু মানুষ
আমি অত এইসব জিনিসপত্র ইগনোর যত লাইফে করবে ততই বেটার।
করা যায় না, তত ভালো থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে সারাদিন আসলে এত কিছু নিয়ে ঘেঁটে থাকি না, আর এইসব দিকে চোখ পড়ে না।
তারপর তো পড়াশোনাও রয়েছে।
এই তো আমি এখন দৌড়ানোর চেষ্টাটা কেন করছি, আমার কালকে পেপার প্রেজেন্টেশন আছে, আমার আর 10 দিনে আমার মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে। আমার দুটো পরপর পেপার প্রেজেন্টেশন আছে, বাস একটা ডিজার্টেশন আর পেপার প্রেজেন্টেশন।
ওয়াও। আচ্ছা, দিতিপ্রিয়া পড়তে পড়তে অভিনয় করেছে এবং অভিনয় করতে করতে পড়াশোনা করে। সো মাস্টার্সের পর কি প্ল্যান রয়েছে?
হোপফুলি PhD করবো, কিন্তু মাস্টার্সের ডিজার্টেশনটা দেওয়ার পর পরের দিন আমি সুস্থ অবস্থায় থাকলে তারপরে ভেবে দেখছি।
আচ্ছা জিতু, তুমি বলো, ছোট্ট করে জিজ্ঞেস করো, আমরা যদি একটু রিয়েল লাইফে আসি, অফ স্ক্রিন আড্ডায় আসি, দীর্ঘদিন ধরে তো ইন্ডাস্ট্রিতে কাজ করছো এবং দিতিপ্রিয়া খুব কম বয়স থেকে কাজ করছে, মাঝে একটা বিরতি ছিল, আবার যে সিরিয়ালে ফেরা, এটা কি কোথাও ঘরে ফেরা নাকি জাস্ট আ প্রফেশনাল ডিসিশন?
আমার তো প্রফেশনাল ডিসিশন, ঘর তো আমার টলিগঞ্জ ইন্ডাস্ট্রিটাই আমার ঘর। আমি ঘরের কখনো ছোটো প্রান্তে যাব, কখনো বারান্দায় দাঁড়াবো, কখনো স্টাডি রুমে বসবো, কখনো ড্রয়িং রুমে বসবো, এবং সেই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
Studio পাড়ায়
হ্যাঁ, আমার ড্রয়িং রুমেটা এখন, আমার যে ড্রয়িং রুমটা আমি যদি বলি যে আমার অপরিচ্ছন্ন লাগছে বলেই আমি অন্য ঘরে এসে একটু চুপ করে বসেছি, আবার ড্রয়িং রুমটা পরিষ্কার হলে নিশ্চয়ই, কারণ একার পক্ষে আমি ড্রয়িং রুম পরিষ্কার করতে পারবো না, আর ওই ড্রয়িং রুমে কেউ এসে বসছেও না এখন, সো ওই জন্য আমি একটু অন্য যে জোনটাতে আমি খুব কমফোর্টেবল সেই জোনে এসে একটু দাঁড়িয়েছি, যে আবার আমি ড্রয়িং রুমে যাবো, কী আছে, যদি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয় নিশ্চয়ই যাবো।
একদম। এবং দিতির ক্ষেত্রেও আমার মনে হয় যে যেহেতু ছবিতেও কাজ করছো, ব্যালেন্স করাতে একটু অসুবিধা, কারণ আমরা জানি মেগা ধারাবাহিক করলে 14 ঘন্টা এখানে দিতে হয়।
হ্যাঁ, সেটা এদিক ওদিক করে হয় আর কি। ওরা যারা যে প্রোডাকশন হাউস নিয়েছে তারাও সবটা জানে, তাদেরই অন্যান্য কাজে আমি অন্যান্য সিরিজের সাথে যুক্ত, তো সেটা ওরা জেনেই করেছে এবং সবটাই আছে এবং সেই সব মিলিয়েই আর কি চলছে।
হ্যাঁ, মানে জিতু যেটা বললো সেটাই, মানে সবকিছু ভারসাম্য বা balance.
Absolutely।
Last but not the least, এই ফ্লোরে বেশ কিছুদিন হয়ে গেছে, কেমন মজা করে শুটিং করছে তো দর্শকদের যদি এক কথায় বলে দাও। জিতু বলো।
আমি আগাগোড়াই বলেছি, এটা অনেক ইন্টারভিউতে বলেছি, আমি মজা করে শুটিং করি না, আমি কষ্ট করে শুটিং করি।
আচ্ছা, কষ্ট
মানে আমি মজা করতে কাজ করতে আসি না, মানে মজাটা হয়তো ফ্রেমে বোঝা যাবে বলে আমি কষ্ট করি, কিন্তু আমি মজা করে কাজ করি না।
মানে একটা অধ্যাবসায় থাকে।
আমি অধ্যবসায় থাকে, সাধনা থাকে, আর আমি খুব পেশাদার একজন মানুষ। এবং পেশাদারিত্ব মানে টাকা নেওয়া এমনটা নয় আমার কাছে। এটা আমি অনেক ইন্টারভিউতেও বলেছি। পেশাদারিত্ব মানে ওভারঅল আমি আমার যে কাজটার জন্য আমাকে নেওয়া হয়েছে সেটা কি আমি ডেলিভার করতে পারছি, এইটা আমার মাথায় প্রচণ্ড ঘুরতে থাকে। সেটা ডেলিভার করার পর দেন আমি যদি মজা হয় তো মজা করলাম, তা নাহলে করলাম না।
দিতির অভিজ্ঞতা?
আমার কাছে আমি তো বেশিরভাগ সময়টা এখানে কাটাই বাড়ির পর, আর হ্যাঁ সেকেন্ড হোম।
সেকেন্ড হোম।
আর এখানে কিছু মানুষজন আছে যাদের সাথে আর কি এখানে ওই আমি আবার বেশিক্ষণ সিরিয়াস থাকতে পারি না। হ্যাঁ, আমার একটু সিরিয়াসনেস কম জীবনে। আসলে সারাক্ষণ এত পড়াশোনা টড়াশোনা নিয়ে সিরিয়াস থাকি, যেটুকু টাইম পাই সেই টাইমে এখানে বসে আড্ডা দেওয়া, উনো খেলা, সেগুলো চলতেই থাকে সিনের মাঝে। ওরা আমার রিফ্রেশমেন্ট।
একদম। এবং তোমাদের এই রিফ্রেশিং জুটিকে দর্শকরা আরও আরও বেশি গ্রহণ করুক, আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল এবং তোমাদের ধারাবাহিক আরও আরও এগিয়ে যাক।
আমি একটা কথা বলবো, ছোট্ট সময়ের মধ্যে যে ভালোবাসা, যে আমাদের যে প্রেম দিয়েছেন আপনারা, তার জন্য আমি সত্যিই আপ্লুত। আপনারা দেখতে থাকবেন, ভালোবাসতে থাকবেন, এবং ভুল হলে ডেফিনেটলি মানে চোখে আঙুল দিয়ে আমাদের বলে দেবেন এটা ভুল হচ্ছে, আমরা নিশ্চয়ই সংশোধন করার আমাদের দিক থেকে চেষ্টা করব।
একদম।
একদমই। Thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা এইভাবেই এগিয়ে যাও এবং তোমাদের ধারাবাহিকে এগিয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
কথা বলছিলাম দিতিপ্রিয়া এবং জিতু কামালের সঙ্গে, ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে মানস বসাক, news 18 bangla।